জলপাইগুড়ির ডিভিশনাল কমিশনারের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তিন দফা দাবি পেশের উদ্যোগ কামতাপুরী সংগ্রামী সমাজ ও কেএলও লিঙ্কম্যান মহিলা নারী সমন্বয় কমিটির। মঙ্গলবার একটি মিছিলের আয়োজন করে দুই সংগঠনের সদস্যরা। ডিভিশনাল কমিশনারের দপ্তরের সামনে উপস্থিত হন তারা। মিছিল শেষে রাস্তায় বসে পড়ে স্লোগান তোলেন তারা। তবে এদিন আগে থেকেই দপ্তরের মূল গেটের বাইরে পর্যাপ্ত পুলিশ বাহিনী মোতায়েন ছিল। আন্দোলনকারীদের দাবিগুলির মধ্যে মূলত রয়েছে সরকারি কর্মসংস্থান সহ পুনর্বাসনের ব্যবস্থা, উত্তরবঙ্গের সরকারি স্কুলগুলিতে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কামতাপুরী ভাষাকে প্রথম ভাষা হিসেবে চালু করে আরও শিক্ষক নিয়োগ, উত্তরের আট জেলায় বিদ্যুৎ বিল মকুব করা। দাবি পূরণ না হলে আগামী দিনে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে সংগঠনের পক্ষ থেকে।
ফোন গেল এবার দিদি আসিল, তাহলে দিদি ইমাকাজি চাকরি দেখ, ইমাকাজি তো চাকরি দূরের কথা, খালি বারবার কছে যে হ্যাঁ, কেএলও মাওবাদীক দিম, কিন্তু আজি অবধি দিল না। তাহলে কেনে মিথ্যা প্রতারণা করিল আর মিথ্যা কথা কেনে কইল? না দিলে না দেখ, হামরা চাকরির তানে আন্দোলন করি নাই, আর চাকরি চাইও নাই। দিদি নিজে স্বইচ্ছায় দিছে। তাহলে নিজে যেহেতু স্বইচ্ছায় দিয়া, কিছু মানসিক দিয়া কিছু মানসিক না দিল, তাহলে এইটার কারণ কি? কেনে না দিল?
আজকে আমরা ডিসি সাহেবের মধ্য দিয়ে আমাদের কামতাপুরী সংগ্রামী সমাজ আর কেএলও লিঙ্কম্যান মহিলা নারী সমন্বয় কমিটির পক্ষ থেকে মাননীয়াকে একটা স্মারকপত্র প্রদান করব। এই স্মারকপত্রে আমরা তিন দফা দাবি তুলে ধরেছি। 1 নম্বর, কামতাপুরী গণতান্ত্রিক আন্দোলন রাষ্ট্র ও প্রশাসন কর্তৃক নির্যাতনের শিকার আন্দোলনকারী ব্যক্তি এবং ব্যক্তির পরিবারের যে কাউকে সরকারি কর্মসংস্থান অথবা পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে।
ছোটন সূত্রধরের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।